ওম নমঃ শিবায়। জানুয়ারির শেষ 10 দিন মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের মনে কিছু না একটা নতুন কিছু করার ইচ্ছা করছে ওদের, মানে নতুন কোথাও যাওয়ার ইচ্ছা করছে বা নতুন কিছু কাজ চালু করার ইচ্ছা করছে, বা এরকমও হতে পারে আপনি যে গ্রুপে মিশছেন আপনার মনে হচ্ছে এই গ্রুপটা আমার জন্য ঠিক না, নতুন কোনো গ্রুপ বা নতুন কোনো বন্ধু বানানোর সময় হয়ে গেছে বলে। কিন্তু এই সময়টা, এই যে 10 দিন কিন্তু মেষ রাশি লগ্নে জাতক জাতিকারা নতুন কিছু একটা সন্ধানে, নতুন কিছু চিন্তায় কিন্তু মাথায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন তাদের বলবো এই 10টা দিন কিন্তু একটু সাবধানে থাকবেন। সিনিয়ররা, আপনাদের অফিসের সিনিয়র কলিগ অনেকদিন ধরে আছেন, কলিগ যারা পুরনো কলিগ আছেন, যা যেরম ভাবে যে যেরম কাজ বলছে একটু ঠান্ডা মাথায় করবেন। যদি টাইম বেশি লাগে তবুও লাগুক, কিন্তু যা ওরা যেটা বলছে সেটা মানে একটা নিজের, আমি বলবো এই সময়টা পিঠ বাঁচিয়ে চলার সময়। এই সময় কিন্তু না একটা ছোট্ট জিনিস, একটা ছোট্ট কিছু না বললেন, করলেন না, বা তাড়াতাড়ি বেরিয়ে গেলেন বা নিজের মতন কিছুটা করতে চাইলেন, সেটা কিন্তু অনেক জায়গায় অনেক স্তরে কিন্তু অন্যভাবেই নিয়ে নেবে। তাই এখানে একটু সাবধানে থাকবেন, নিজের পিঠ বাঁচিয়ে যে চলবেন এই 10 দিন। যারা ব্যবসায়ী আছেন, যারা ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সময়টায় না একটু হিসেব, যেটা হিসেব করেন, এই হিসেব নিকেশটা কিন্তু একটু সাবধানে দেখে শুনে করবেন। নালে কিন্তু একটা হিসেবের মানে একটা মানে হিসেবের একটা ভুলের জন্য কিন্তু আপনাকে অনেক বড় মাসুল দিতে হতে পারে এই সময়টায় বেসিক্যালি। এই সময়টা দেখবেন আপনার না যে ব্যবসা আছে, কাজকর্ম আছে না, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার স্পাউস কিন্তু ঢোকার চেষ্টা করবে এই সময়। আপনাকে এটা আগে থেকেই জানিয়ে রাখলাম, যদি মনে করেন যে ওনার ঢোকা উচিত, ঢুকলে আমার হেল্প করছে, তাহলে তো ওয়েল এন্ড গুড, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মনে হয় যে আমার কাজটা আমি আমার মতন করি, কেন কেউ ঢুকবে, এই সময় কিন্তু ওনার মানে কি বলবো, আপনাকে একটু সাবধানে একটু দেখে শুনে ব্যাপারটাকে ডিল করবেন। এই সময় কিন্তু একটা বড় জিনিস হচ্ছে কাজকর্মের সূত্রে কিন্তু একটা যাত্রা হওয়ার কিন্তু বিশাল বড় সম্ভাবনা আছে। এমনি সময়টা মোটামুটি ঠিকঠাকের উপরেই যাবে, শুধু যেই সতর্ক বার্তাগুলো দিলাম সেগুলো একটু মাথায় রাখবেন, তাহলেই ভালো যাবে। ওম নমঃ শিবায়।